শোন, ছেলে পছন্দ হলেই গোল্ডের এই ঘড়িটা নিয়ে এসেছি, উপহার দিয়ে দেব।
তাই নাকি? তো ঘড়ির দাম কত?
আরে চার লক্ষ টাকা, দুবাই থেকে আনিয়েছি। এই নে দেখ।
ওয়াও, অনেক সুন্দর।
তবে বলছি কি,
আচ্ছা যাই হোক, আগে পাত্র তো দেখি।
হ্যাঁ সেটাই তো। কি খাবি বল?
আজকে যেহেতু খুশির দিন, মিষ্টি খাবো। তো পাত্র আসবে কখন?
সকাল দশটায় তো আসার কথা, রাস্তায় মনে হয় জ্যামে পড়েছে। ওয়েটার,
জি স্যার।
এই আমাদের নতুন জামাই আসবে, কাচ্চি পোলাও আর বড় বড় চমচম দাও।
আর স্যার আর কিছু?
No thanks.
Thank you sir.
Sorry, আমার একটু লেট হয়ে গেল।
এই আপনি কি এখানে বসছেন কেন? আশ্চর্য, পারমিশন নিয়েছেন?
আহ মিঠু আসতে, এখানে আমাদের একজন গেস্ট আসার কথা ছিল, আপনি এসে বসে পড়লেন কেন?
এই রে, আপনারা আমাকে চিনবেন না, আমি আপনাদের চিনি।
মানে ঠিক বুঝলাম না।
আপনি হচ্ছে তানিয়ার বাবা আর আপনি হচ্ছে তার close friend. By the way, আমি হচ্ছে আরিফুল। ঘটক আমার কথাই আপনাদেরকে বলেছে।
তোমার মতো রাস্কাল আমার মেয়েকে বিয়ে করবে, যার পোশাক আশাকই ঠিক নেই?
আহ মিঠু, আগে ছেলেটার সাথে কথা বল।
আরে কি কথা বলবে, যার কোনো পার্সোনালিটি নেই? আরে চেহারা দেখে তো বোঝা যাচ্ছে বস্তি থেকে উঠে এসছে।
আঙ্কেল, এভাবে কথা বলছেন কেন?
ভাই কিভাবে কথা বলবে, কিভাবে কথা বলবে? আচ্ছা, তোমার মাসিক বেতন কত? তুমি সরকারি চাকরি করো না বেসরকারি চাকরি করো? এই আমার মেয়ে, আমার মেয়ের মাসিক হাত খরচ এক লক্ষ টাকা, তাকে রাখার কোনো যোগ্যতা আছে তোমার?
হ্যাঁ
মিঠু, এবার কিন্তু একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
থাম, কিসের বাড়াবাড়ি হচ্ছে? যেটা সত্যি সেটা বলছি। আমার মেয়ে সোনা চামচ মুখে দিয়ে জন্ম নিয়েছে।
সব ঠিক আছে, ছেলেটা তো আমাদের মেহমান, তাকে একটু রেসপেক্ট দিয়ে কথা বল।
আঙ্কেল, আপনি মনে হয় আমার সম্পর্কে জানেন না।
তো কি জানতে হবে, কি জানার আছে? আরে তোমার পোশাক দেখে তো বোঝা যাচ্ছে তোমার ব্যাংক অ্যাকাউন্টে দশটা হাজার টাকাও নেই।
আঙ্কেল, আমি আপনার মেয়েকে পছন্দ করেছি তার দিনদারিত্বের কারণে, কিন্তু আপনি আমার সাথে যে ব্যবহার করছেন মনে হচ্ছে আমি রাস্তা থেকে উঠে এসেছি।
এই ছেলে, রাস্তা থেকে উঠে আসনি, কোন আসমান থেকে তুমি নেমে এসেছো?
বাবা, তুমি কিছু মনে করো না, আমার বন্ধু একটু বেশিই রাগী।
তুমি জানো আমার মেয়ের নামে এক কোটি টাকার প্রপার্টি আছে। তুমি বলতে পারবে এক কোটি টাকা লিখতে কয়টা শূন্য লাগে?
কারোর পোশাক দেখে ব্যাংক ব্যালেন্স আর তাকওয়া বোঝা যায় না।
আঙ্কেল আজান দিচ্ছে, আমি একটু জোহরের নামাজটা পড়ে আসি,
আচ্ছা বাবা।
একটু ওয়েট করেন, আমি এখনই আসছি।
দেখলি তো কেমন লেজ গুটিয়ে পালালো। আরে যে জীবনে এক লক্ষ টাকা চোখে দেখেনি সে কিভাবে বলবে, কিভাবে বলবে এক কোটি টাকা লিখতে কটা শূন্য লাগে?
মিঠু, তুই যাই বলিস, ছেলেটাকে কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। ছেলেটা নামাজি আছে, ছেলেটার সাথে বিয়ে হলে তোর মেয়ে অনেক সুখীই হবে।
আরে রাখ তো নামাজি ফামাজি, এই ছেলেকে আমি পছন্দ করবো তুই ভাবলি কি করে? তাকে আমার জামাই বানাবো? আরে শোন, এখন যার টাকা বেশি দিন শেষে সেই সুখী, দিন শেষে সেই সুখী।
বন্ধু, এই টাকা টাকা করে মেয়েটার জীবনটা নষ্ট করে ফেললি।
এইসব এসব নষ্টের গোড়ায় ঘটক। দাঁড়া, ঘটককে ফোন দিয়ে ওর বারোটা বাজাচ্ছি। হেই মিয়া, হেই, আপনার কি কোনো কমন সেন্স নেই? আমার মেয়ের জন্যে ওই বস্তি থেকে ছেলে ধরে ধরে নিয়ে আসছেন।
কি বলেন? আপনার বোধহয় কোথাও ভুল হচ্ছে। আপনি যে রেস্টুরেন্টে বসে কথা বলছেন ওটাই তো ওই ছেলের। ছেলেরা কিন্তু কয়েকশো কোটি টাকার মালিক, কিন্তু ওর চেহারা দেখে বোঝার উপায় নেই। ওর চেহারা দেখে মনে হয় সাধারণ ঘরের ছেলে। আমি তো আপনাকে আগেই বলেছি, ও সাত বছর আমেরিকায় থেকে লেখাপড়া করেছে।
আপনি এ এ কথাগুলো আগে বলবেন না
আসসালামু আলাইকুম।
বাবা। Arif, I am extremely sorry, আমি আসলে তোমাকে চিনতে পারিনি। তুমি আগে বলবা না এই রেস্টুরেন্টটা তোমার?
আমাকে কথা বলার সুযোগই বা দিলেন কখন?
তো তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, মাশাল্লাহ।
কিন্তু আপনাদের তো আমার পছন্দ হয়নি। আপনি কি যেন বলছিলেন যে এক কোটিতে কয়টা শূন্য বলতে পারবো না। এক কোটিতে সাতটা শূন্য।
তোর এত করে বললাম মেয়েটার জীবনটা নষ্ট করিস না, এবার দেখ
এরকম কয়েকশো কোটি টাকা আমাদের ব্যাংকে পড়ে আছে।
ব্যাপারটা ওরকম না বাবা, তুমি আমাদেরকে ভুল বুঝছ।
হুম, আপনার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পদ্মায় চলে বলে তাকে আমি পছন্দ করেছিলাম। যদি টাকা পয়সা দেখে বিয়ে করতে চাইতাম আঙ্কেল, ঢাকা শহরে অনেক কোটিপতি আছে যারা তাদের মেয়েকে আমার সাথে বিয়ে দিতে চায়, সেখানেই বিয়ে করতাম, আপনার কাছে আসতাম না।
দোস্ত, তুই একটু ছেলেটাকে বোঝা না।
আমি বোঝাতে পারবো না, সব জায়গায় এত টাকার অহংকার দেখাতে নেই। মনে রাখবি, বাপের উপরেও বাপ থাকে।
আসি, ভালো থাকবেন। ওয়েটার, ওনাদের কাছ থেকে বিল নিও না, তারা আমার গেস্ট।
জি স্যার।
ঢাকা শহরে মাত্র কয়েক কোটি টাকার মালিক হয়ে এত অহংকার ভালো না। মনে রাখবি, টাকা দিয়ে যদি সুখ কিনা যেত তাহলে ঢাকা শহরে এত ডিভোর্সের সংখ্যা বাড়ত না।